সুন্দর করে, সুন্দর করে।
কোন সে ব্যথা অন্তরে, হয়ে যে উঠল ফুটে, ফুল হয়ে কি যায় ঝরে।
আবার, আবার। আবার আসো, আবার।
কোন আলো যে হারালো কি দিন হলো তাই সাজ রে।
আবার, আবার, আবার আসো।
নাচ ময়ুরি নাচ রে, মাঝি নাচ রে, এলো আকাশ ও বর্ষা রানী সাজ রে।
আবার, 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 আবার। ব্যালেন্স রাখো। এই আবার, আবার।
নাচ ময়ুরি নাচ রে, রুমঝুমা ঝুম নাচ রে।
ঠিক আছে, দেন পরেরটা এইটা বেরো, দেখো, বেরো, শুরু। একসাথে একরকম ভাবে হয়ে
কোন ভাবনা ফুল খুঁজে না পাই।
বেরো, আরেকবার এটা তাড়াতাড়ি করতে পারবো আমরা।
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে।
দেখো,
কার তরে তোর প্রাণে আজ কোন ভাবনা ফুল খুঁজে না পাই।
প্রথমে কোনটা? এই যে না,
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে।
পারবো? হবে না,
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে। ফুল হয়ে যে উঠল ফুটে, ফুল হয়ে কি যায়।
পারবো, চেষ্টা করি, সুন্দর করে করতে পারবো, হবে না কেন?
কার তরে
চেষ্টা করো বাবা, কষ্ট করো।
ও না ফুল খুঁজে না পাই।
আর এক্সপ্রেশন দিও তার সাথে। বুঝলো বাবা, দুইটা সরাই দাঁড়াও, একটু গ্রেসফুল নাচতে হবে।
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে।
ধরো বাবা। আচ্ছা,
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে।
তারপরে
ফুল হয়ে যে উঠল ফুটে, ফুল হয়ে কি যায় ঝরে।
দেখো এখান থেকে এখানে আসলাম না, ফুল হয়ে যে উঠলো,
কোন আলো যে হারালো কি দিন হলো তাই সাজ রে। নাচ ময়ুরি নাচ রে,
দেখো ফুল হয়ে যে উঠলো ফুটে।
নাচ রে, এলো আকাশে ও বর্ষা রানী সাজ রে। নাচ ময়ুরি নাচ রে,
দাঁড়াও, তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি করা যায় না? আরো তাড়াতাড়ি করতে হবে, আরো তাড়াতাড়ি। না, এখান থেকে 2 3 4 5 6 7 8। তার তরে ও মন বিবাগী কোন সে ব্যথায় অন্তরে। ঠিক আছে, তারপরে কি দিলাম? তারপরে না, এবার সামনেটা না, এটা ফুল হয়ে যে উপরে উঠছে না, উঠে পড়ে। তাহলে কার তরে মন বিবাগী, 1 2 3 4। এখান থেকে আসো, দুই পা ছড়াও, বেশি করে ছড়াই দাও। হ্যাঁ, রেডি, 1 2 3 4। হ্যাঁ, জিপে বসো, জিপে বসো, শরীরটা নাও। হ্যাঁ, 1 2 3। আরো বাবা, এইভাবে 1 2 3 4। কার কারণে মন বিবাগী কোন সে ব্যথা, কোন সে ব্যথা দিত, ব্যথা রীতি ওই পা হবে, হ্যাঁ এই পা যাবে। কোন সে ব্যথা, এবার চলে যাবো অন্তরে, অন্তরে কোন পা ছিল? ওই পা ছিল, এই পা ছিল। হ্যাঁ, এই যে হাতের দিকে, আমার দিকে তাকাও, ওইদিকে করলে হবে না, আমার দিকে বডি করতে হবে। হ্যাঁ, রীতি ঘুরো, পা দাও, আমার দিকে ঘুরো। আনুষ্কা বেশি ভেঙে গেছো, এইদিকে অন্তরে মিউজিক। তাহলে রীতি আরেকবার 1 2 3 4। আরেকবার 1 2 3 4। বডিটা শোল্ডার ভাঙতে হবে। 1 2 3 4। হলো কার কারণে ওমন বিবাগী। হ্যাঁ, বলো।
কার তরে ও মন বিবাগী কোন সে ব্যথা অন্তরে, কার তরে ও মন বিবাগী কোন সে ব্যথা অন্তরে, ফুল হয়ে।
তারপরে যখন কি দিলাম? তারপরে একটা মন বিবাগী, মন বিবাগী কোন সে ব্যথা অন্তরে। 1 2 3 4। কার তারে 1 3 4। কার তরে ও মন বিবাগী, না এটা দিও না, কার তরে ও মন বিবাগী, না সবটা পাও করে দিও।
কার তরে ও মন বিবাগী। এটা এই পা, এই পা তুলে দাও, এই পা। এইভাবে, এইভাবে। না, এইভাবে। ওইদিকে, পায়ের মুখটা ওইদিকে থাকবে। হ্যাঁ, এইদিকে। দাও, এই পায়ে ভেঙে দাও। এইটা এইদিকে। দেখি।
ভাবির ছেলে কিরকম খায়?
এইদিকে, ওইদিকে। শরীরটা ভেঙে দাও। এই হাঁটুর উপরে শরীরে পুরো ভর দিতে হবে। আর ওই পাটা দাও এইদিকে, এই।
হলো এমনি খাবে না।
ভাঙতে হবে বাবা, হয় না, আগে দাঁড়াও।
ভালো লাগে
এই, হ্যাঁ, এইভাবে দাও। রিদিও হয় নাই, পা ওইদিকে দাও। এদিকে দাও। এই পাশে, হ্যাঁ। ভাঙো ওইদিকে।
এর আগে
তাকাও ওইদিকে, ওইদিকে তাকাও। হ্যাঁ, শরীরটা কেটে হ্যাঁ, দেখি। এই তো সুন্দর, হ্যাঁ, দেখি। পা এভাবে, এভাবে। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে? ধরো, 1, 2, 3, একসাথে, একসাথে। 1, 2, 3, 4। এটা কার তরে মন বিবাগী? কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা, কোন সে ব্যথা অন্তরে। মিউজিক। এই পায়ের উপরে দেবো। 1, 2, 3, 4। প্রথমে ডিপ। এই 1, 2, 3, 4। টারারারা, টারারারা, টারারারা। না, ভাঙো না তো। এই যতখানি বেরিয়ে গেছে তো আমি। 1, 2, 3, 4। এই টারারারারারা। দেখছো কি করছি আমি? টারারারারারা। হ্যাঁ। 1, 2, 3, 4। কার তরে ও, কার তরে? 1, 2, 3, 4। কার তরে ও মন বিবাগী। বিবাগীটা কমপ্লিট করতে হবে তো, একটা শেষ না করে একটা যেতে পারবা না, একটা কমপ্লিট করতে হবে তোমাকে। 1, 2, 3, 4। কার তরে ও মন বিবাগী। হ্যাঁ, এবার কোন সে ব্যথা, কোন সে ব্যথায় অন্তরে। কোন পা দিলা দিদি? দিদি কোন পা? আনুষ্কা দিচ্ছে, ঐশ্বর্য সুন্দর করে ভাঙো। রুদ্রর হয় নাই, শরীরটা দাও, ওই যেরকম করে ভাঙতে হবে, এই দেখো। হ্যাঁ, আরো হাতটা উপরে দাও, আর কোমরটা এইদিকে ভাঙতে হবে, এই। হ্যাঁ, 1, 2, 3, হাতটা উঁচু করো, আরো গ্রেসফুল লাগবে দেখতে। হ্যাঁ, দেখি। অন্তরে মিউজিক। 1, 2, 3, 4। টারা রা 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 রা। ডিপ আপ। অন্তরে। আবার কার তরে মন বিবাগী। 1, 2, 3, 4। কার তরে ও মন, না, এটা ছিল, এটা ছিল মন বিবাগী। 1, 2, 3, 4। কার তরে ও, ওই পাশে চলে দাও, দিয়ে দাও পা। হ্যাঁ, হাত এখানে নিয়ে আসো। মন বিবাগী, এদিকে। ভাঙো এদিকে। মন বিবাগী, হ্যাঁ, এইটা ওই হাত ছিল, ওই হাত বেশি সামনে ঢুকো না, পিছনে দুইটা সাইডে। এই হ্যাঁ, রুদ্র ভেঙে দাও। এই যে অন্তরে, ঠিক আছে। এবার দেখো ফুল হয়ে ওই যে যেটা ছিলাম, ফুল হয়ে যে উঠলো ফুটে। হ্যাঁ, এবার দেখো ভুল হয়ে সে, এবার দেখো 1 3, ভুল হয়ে সে যায় ঝরে, ভুল না, ভুল হয়ে সে যায় ঝরে। 1 2 3 4, ভুল হয়ে সে যায় ঝরে। ফুল হয়ে করি। 1 2 3 4, ফুল হয়ে যে উঠলো ফুটে। এবার ভুল হয়ে হাত বসো। 1 2 3 4, 1 and 2 and 3 and 4। আরেকবার 1 2 3 4, ফুল হয়ে। 1 2 4, ফুল হয়ে যে উঠলো ফুটে। এবার ভুল হয়ে 1 2 3 4, ভুল হয়ে সে, না পাটা মেরে মেরে যেতে হবে। ভুল হয়ে 1 2 3 4, 1 3 4, ভুল হয়ে যে, ভুল হয়ে সে যায় ধরে, ভুল হয়ে যায় ধরে। 1 2 3 4, ভুল হয়ে সে যায় ঝরে। আবার ভুল হয়েছে। 1 2 3 4, ভুল হয়ে সে, আরে তাহলে তো ভুল আগে আগে মাথার উপরে। 1 2 3 4, ডিপ হয়ে সুন্দর করে। 1 2 3 4, ভুল হয়ে যায় ঝরে। হ্যাঁ, ভুল হয়ে সে যায় ঝরে। 1 2 3 4, 1 2 3 4, সে যায় ঝরে। কফি আজকে না কোন আলোতে হারালো সেই দিন গেল সেই সাজরে, তাই না? শেষ করে দেবো না? এটুকু পর্যন্তই।
এই পর্যন্তই থাক সুমন ভাই, এই পর্যন্তই থাক।
হ্যাঁ, এটুকুই থাক। আচ্ছা ধরো একবার করো তারপর ছুটি যাও।
এ ভালো করে।
একবার করো তারপর ছুটি যাও। আজান দিয়ে দিবে, যাও। বাবা সুন্দর করে বাসায় প্রাকটিস করবা। তোমরা যেন সবাই যেন বলতে পারে যে কি নাচে ওরা।
নাচ ময়ুরি নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, হয়ে এলো আকাশ ও বর্ষা রানী সাজ রে।
ভাঙো, ভেঙে ভেঙে ঠিক হয়ে ভাঙো ভাঙো। সাজ রে এইটা
নাচ ময়ুরি নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, হয়ে এলো আকাশ ও বর্ষা রানী সাজ রে।
ভুলভাল করো না, খেয়াল করো সুন্দর করে শরীরটা ভেঙে ভেঙে ডিপ হয়ে ডিপ হও।
ডিপ হয়ে বাবা, মাথা কাত করো। ডিপ হয়ে, ডিপ হয়ে, সুন্দর করে।
উড়লো আঁচল মেঘ বিজুলি ঝিলমিলে হাসি, বাজলো মাদল শোন ময়ূরী সুর যেন তার
মাথা কাত করো।
আজ কেন এ সাজ, কেন চোখে কেন এ লাজ রে, নাচ ময়ুরি নাচ রে, ঝুমা ঝুম নাচ রে, তুই এলো আকাশ ও বর্ষা রানী সাজ রে।
কই এলো? ক্লিন ক্লিন।
ওই তো বাতাসে সুরেতে গুনগুনিয়ে যায়, তোর প্রাণে আজ কোন ভাবনা ফুল খুঁজে না পাই।
ভাঙো বাবা, ভাঙো ভাঙো, মাথা মাথা ভেঙে তারপরে।
ওই তো বাতাসে সুরেতে গুনগুনিয়ে যায়, তোর প্রাণে আজ কোন ভাবনা ফুল খুঁজে না পাই।
কি ছিল? ধরো।
কার তরে
মন বিবাগী কোন সে ব্যথা অন্তরে। ধরো 1 2 3 4।
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে, ফুল হয়ে যে উঠল ফুটে, ভুল হয়ে কি যায়।
ক্লিন করো, পরিষ্কার করো।
কার
কার তরে ও মন বিবাগী কোন সে ব্যথা অন্তরে। ধরো 1, ভাঙো। কার
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে, ফুল হয়ে যে উঠল কার তরে ও মন
এটা ছিল কার তরে ও মন বিবাগী আগে।
বাবা ময়লা জড়াইলো প্যান্টে।
কোন সে ব্যথা অন্তরে।
ফুল হয়ে যে উঠল ফুটে, ভুল কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে, ফুল হয়ে যে উঠল ফুটে, ভুল হয়ে কি যায় ঝরে।
কি ছিল? ফুল হয়ে ফুল হয়ে কে যায় চলে।
কোন আলো যে হারালো কি।
তাহলে কি এটুকু মুখে টুকুন করে নিয়ে দাও। 1 2 3 4 1 2 3 4 1 2 3, কি জানি। ধরো।
কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে। কার তরে ও মন বিবাগী, কোন সে ব্যথা অন্তরে। ফুল হয়ে যে উঠল ফুটে, ভুল হয়ে কি যায় ঝরে। কোন আলো যে হারা।
ধরো, সেলামি করো। রুদ্র।